আপনাকে আমাকে সকলকে সুস্থ জীবিত রেখেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবারও মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মাথা থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জুলুম অত্যাচার সরকারের বোঝা আল্লাহর হুকুমে আমাদের মাথা থেকে নেমেছে, সেজন্য আবারও শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আইতাছি, বড়ি বাড়ি আছি, আইতাছি।
আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুরা, সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস।
আচ্ছা, আইতাছি আমি বাজারে।
আমরা সাতই নভেম্বরে প্রোগ্রামটা কাপাসিয়ায় করতে পারি নাই। আমাদের প্রিয় নেতা, প্রাণের নেতা, কাপাসিয়ার গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই, উনি জেলার সাধারণ সম্পাদক অর্থাৎ জেলার নেতৃত্বে থাকার কারণে আমরা ওই সময় আমাদের এই প্রোগ্রামটা করতে পারি নাই বিদায়। এখন আমাদের ওই প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে ওই সাতই নভেম্বর প্রোগ্রামটি আমরা আগামী শনিবারে করতে করতে যাচ্ছি। শনিবার বিকাল তিনটায় ব্রিজের ওই পার তাজউদ্দিনের ফলকের সাথে সামনে আমরা তিনটা সকল মানুষ জড়িত হব।
আইতাছি আমি একটু পরে আবার।
প্রত্যেকটা দলের একটা করে আলাদা ব্যানার থাকবে। আমার কৃষক দল একটা ব্যানার থাকবে, যুব দল, ছাত্র দল, মূল দল, শ্রমিক দল, তাঁতি দল, যত দল আছে প্রত্যেক দলের একটা করে ব্যানার থাকবে। আমরা স্ব স্ব ব্যানারের পাশে যা দাঁড়াবো স্ব স্ব দলের নেতাকর্মীরা। এইটুকু উদাত্ত আহ্বান আপনাদের প্রতি আমি রাখলাম। আমি একটু অন্য আঙ্গিকে একটু কথা বলবো। আমরা যারা কৃষক দল করি, আমরা নিজেরও অনেকটা অবহেলিত। আমরা সংসারের দায়িত্ব পালন করি অনেকেই, বেশিরভাগ যুব দল, ছাত্র দল যারা করে তারা সংসারের দায়িত্বে খুব কম, পার্সেন্টেজ কম, সংসারের দায়িত্বে নাই, এটা পার্সেন্টেজ অনেক বেশি।
নাই
তবে আমরা কিন্তু বেশিরভাগ লোক, শতকরা নব্বই পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট লোক কিন্তু আমরা সংসারের দায়িত্বে দায়িত্বে আছি।
সংসারে।
আবার আমরা কৃষক দল করি। কৃষক দলটা অত্যন্ত শান্তিপ্রিয় একটা দল। বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেন কিন্তু বিএনপির মহাসচিব ছিলেন, মান্নান ভূঁইয়া বিএনপির মহাসচিব ছিলেন। আজকে বর্তমানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, উনিও কিন্তু কৃষক দলের মহাসচিব ছিলেন। আপনি যুগে যুগে দেখেন যতটি বিএনপির মহাসচিব হয়েছে তারা কিন্তু কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি থেকেই তারা মূল দলে গেছে, দলের মহাসচিব হয়েছে। তো সেই হিসাবে আমরা যারা কৃষক কৃষক দল করি, আমরা বয়স মুরব্বী প্রবীণ, এবং ওই দিক দিয়ে নেতাদের চিন্তা করলে আমরা কিন্তু সম্মানের কোনো দূরে না, আমরা সম্মানের অনেক উপরে। আর বিএনপির পরে কিন্তু কৃষক দল। কিন্তু আমরা সংগঠিত হইতে পারি না বিধায় আমরা ওই সম্মানের জায়গায় যেতে পারি নাই। কারণ আমরা পাঁচজন, সাতজন, দশজন, কারণ আমাদেরকে দল মূল্যায়ন করবে না। আমরা সংখ্যাগরিষ্ঠ থাকলেই দল আমাদেরকে মূল্যায়ন করবে, বড় নেতারা আমাদের পিছিয়ে দৌড়াবে, আমরা তাদের পিছিয়ে দৌড়াইতে হবে না। তো কথাটি এই কারণেই বলছি, ধরেন আমরা কৃষক দল করি, আমি গেলাম, টিকা ভাই গেল, অসুর ভাই কইল দূর আমি না গেলে কি হইব, গেলাম না। শাহিদ ভাই কইল আমি গেলে গেলাম, আমি এই সমস্যা দেয়া গেলাম না। কিন্তু কি হইল, আমরা সংগঠিত হইতে পারলাম না।